ইসালো সোনা এ বাবু ওইসে একদিনে সব খেয়ে ফেলবা নাকি ব্যথা লাগছে সারো দুষ্টু আই লাভ ইউ জান ইস হইছে আর আদর দেখাতে হবে না যাও কেন আমার বুকে আদর দেখাবো না তো কাকে দেখাবো সকালে গোসল করছি এখন পারবো না ইস কেন যতই বলানোর চেষ্টা করো না কেন হবে না যাও তুলে থাকো আমার বুকে যখন ইচ্ছে তখন আদর করব বুঝছো না হবে না তো আপনার জন্য রোজ রোজ সকালবেলা আমি গোসল করতে পারবো না এই ভর তো নাই আমি আদর করব ব্যাস দেব না আদর করতে আমি জোর করব জোর করেও হবে না আর এই শীতের মধ্যে আমি আম্মুর কাছে ঘুমাব কেন কেন ওই তাহলে আমার শরীর গরম করবে কে কেন কম্বল আসছে না কম হবে না আর বিয়ে করেছে কি বউ রেখে কম্বল দে শরীর গরম করতে তাই তো আম্মু তো তোমাকে ঘুমোতে দিবে না বলবে মা স্বামীর উপর রাগ করতে নেই যাও ঘরে গিয়ে ঘুমো ইস আমি আমার মেয়ে বুঝলা আমি আমার কাছে ঘুমাইলে আম্মু কিচ্ছু বলবে না যা বাবা মা আমার আর উনি নিজেকে মেয়ে বানিয়ে নিচ্ছেন নেবই তো আপনি কে হ্যাঁ হু আর ইউ হু এম আই দাঁড়াও দেখাচ্ছে এই বলে জোর করে অধরাকে বুকে টেনে নিল নাসিম ওর ভালোবাসার চাদরে মুড়িয়ে দিল অধরাকে অধরাও নাসিমের বুকে মাথা রেখে ভালোবাসার পরশ লুটে নিচ্ছে এভাবেই চলে ওদের দুষ্টু মিষ্টি ভালোবাসা অধরা চায় নাসিম ওর উপর জোর প্রয়োগ করে ভালোবাসা আদায় করুক তাই ওর কাছ থেকে দূরে সরে থাকে কিন্তু মনে মনে চায় নাসিমের খুব কাছে থাকতে আর নাসিম চাই অধরা ভালোবাসায় শিখতে হতে তাই মাঝে মাঝে ওকে রাগ রাগিয়ে দেয় হাবার রাগ ভাঙায় যাতে অদরা ওকে আরও বেশি ভালোবাসে তাই ওর মাথায় দুষ্টু বুদ্ধি উদয় হলো অদরাকে এখন রাগিয়ে দিবে এই পাখি বলা বাবু তুমি কি সত্যি আমার কাছে ঘুমাবে হুম ঘুমাবোই তো রোজ রোজ তোমার অত্যাচার সুযোগ হতে পারবো না কি? আমি অত্যাচার করি করই তো ফাজিল কোথাকার ওকে ঠিক আছে তাহলে আজ থেকে পার্সোনাল রোগী ভিজিট করতে হবে আচ্ছা দেখি তো কোনো রোগীর অ্যাপয়েন্টমেন্ট করা যায় নাকি নাসিম কোনো ডাক্তার নয় কিন্তু অধরাকে রাগানোর জন্য বলে যে পার্সোনালি অন্য মেয়ের সাথে লাইন মারবে মোবাইল বের করে ওর স্কুল জীবনের বান্ধবীদের সাথে তোলা পিকগুলি দেখছিল অধরাকে ফেলেও মোবাইলের দিকে মন দেওয়াতে অধরা রেগে যায় টান দিয়ে মোবাইলটা নিয়ে নেয় নাসিম তখন ওর বান্ধবীদের সাথে ডুয়েল পিকগুলি দেখছিল মোবাইল স্ক্রিনে ওগুলো দেখে অধরার ভীষণ রাগ হয় মোবাইলটা আছার মারে রাগ করে ফুপাতে থাকে ও চোখ দুটো ছলছল করে উঠে রাগলে অধরা মুখখানা লাল হয়ে যায় এক্ষুনি কেঁদে দিবে এমন অবস্থা রাগ করে থাকতে পারে না ও রাগটা মুহূর্তে কষ্টে কনভার্ট হয়ে যায় নাসিম কাছে গিয়ে আদর করতে চায় ওকে সরিয়ে দিয়ে অধরা বিছানা থেকে উঠে যায় চোখ মুছে ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়ায় নাসিম পেছন থেকে হাত ধরে ও হাত ছাড়িয়ে নেয় এই খবরটা স্পর্শ করবেন না আমাকে কেন আমার বউকে আমি স্পর্শ করব না তো কে করবে অন্য মেয়ে আছে না তাদের কাছে যান তাই সত্যি অন্য মেয়েদের কাছে যাব স্পর্শ করব না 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 করবেন না আমাকে স্পর্শ করলে আমার মরা মুখ দেখবেন অধর এমন রিয়্যাক্ট করে হতভম্ব হয়ে যায় না সে অধর বিস্মিত কি করে ওর মুখ থেকে এই কথা বের হলো ও নিজেকে বিশ্বাস করতে পারছে না এভাবে রিয়্যাক্ট করাটা ঠিক হয়নি নাসিম বেশ কষ্ট পেল কি বলবে অধরা বুঝতে পারছে না কি করবে নাসিম বাত্রে চলে গেল ফ্রেশ হতে অধরা পেছন থেকে ডাক দিতে গিয়েও পারল না অফিস থেকে ফিরেই ভালোবাসার ঘুম শুটি। এরই মাঝে ঘটে গেল মান অভিমান অধরা শাশুড়ি ডাক দিল বৌমা নাসিমকে খাবার দিছো টেবিলে খাবার দাও আমিও দুটো খাবো বেলা তো কম হলো না অধরা শাশুড়ির ডাকে ডাইনিং রুমে চলে গেল খাবার সার্ভ করছে নাসিমকে সরি বলতে হবে ওর ওর এভাবে রিয়াক্ট করাটা ঠিক হয়নি নিজেও ভেতরে ভেতরে পড়ছে এখন নাসিম রেডি হয়ে বের হবে এই কোথায় যাচ্ছ অফিস থেকে জরুরি ফোন এসেছে যেতে হবে খেয়ে যাও সময় নেই পরে খাবো এই শোনো অধরা ডাক উপেক্ষা করে বেরিয়ে যায় নাসিম বাইক স্টার্ট করে বেশ গতিতে চালিয়ে যায় অধরা ফোন দিচ্ছে কিন্তু ফোন অফ বেশ চিন্তায় পড়ে গেল অধরা দুপুরে না খেয়েই কাটিয়ে দিল একটু পর পর নাসিমকে কল দিচ্ছে কিন্তু ফোন অফ নাসিম অফিসে গিয়ে মন খারাপ করে বসে রইল অধরা সারা বিকেল যন্ত্রণার আগুনে পুড়ছে কি করলো এটা কেঁদে কেঁদে চোখ লাল করে ফেলছে নাসিম প্লিজ লক্ষ্মীটি ফোনটা খোলো তোমার অধরা খুব কষ্ট পাচ্ছে বাবু প্লিজ বাসায় এসো নাসিমে ফিরতে বেশ রাত হলো ও নর্মালি সন্ধ্যার ভেতর চলে আসে কিন্তু আজ এত দেরি করে অধরা ভেঙে পড়ে বুকের ভেতর কষ্টের পাহাড় বড় হতে থাকে যে কিছুতেই ক্ষমা করতে পারছে না কলিংবেল বাজার সাথে সাথেই দৌড়ে গেল এত দেরি হলো যে কাজ ছিল। বলেই ভেতরে চলে গেল নাসিম অধরাকে যে এড়িয়ে যাচ্ছে তা ভালোই বুঝতে পারলো অধরা কি করবে বুঝতে পারছে না আগে নাসিম অফিস থেকে ফিরে ওকে আদর করে কপালে ভালোবাসার পরশ বলে দিত আজ দেয়নি বুক ভেঙে যাচ্ছে ওর সোজা রুমে গিয়ে নাসিমকে জড়িয়ে ধরে কান্না জুড়ে দিল প্লিজ বাবু আমাকে ক্ষমা করে দাও আমি ভুল করেছি প্লিজ আমাকে ক্ষমা করো নাসিম কোনো কথা বলছে না নাসিমের বুক থেকে মাথা তুলে অথরা হাত জোর মিনতি করে তুই শোনা রাগ করে থেকো না তুমি জানো না তোমার অধুরা তোমাকে কত ভালোবাসে আমাকে ক্ষমা করে দাও প্লিজ দু হাতে নাসিমের দুই গালি স্পর্শ বুলায় অধরা চোখে জল এবার অধরার চোখে চোখ রাখে নাসিম নীরবে অধরাকে জড়িয়ে ধরে এতক্ষণ নাসিমও ভালো ছিল না ওকে কাছে পেয়ে বুকের কষ্টটা যেন নেমে যাচ্ছে নাসিমের বুকে মুখ লুকে অস্ত্র ঝরায় অদরা ও যেন দেখের মাঝে প্রাণ ফিরে পেয়েছে অদরার গাল পে ঝরে পড়া নোনা জল আঙুল দিয়ে মুছে নিজের মুখে পুড়ে নেয় নাসিম কত তো কষ্ট হয়েছে আবার তুমি জানো তুমি আমার মুখের কথাটাই শুনলে আমার অধরার মনের খবর তুমি জানো না তাই বলে আমাকে ওভাবে বলবে আমি কি খুব ভালো ছিলাম পাখি তো তুমি অন্য মেয়েদের কথা বললে কেন তুমি জানো না আমি তোমার পাশে অন্য মেয়েদের সহ্য করতে পারবো না তোমাকে আমি কারোর সাথে শেয়ার করতে পারবো না এক মুহূর্তের জন্য না হদরের কপালের চুলে পরশপুলি সরি সোনা আমি তো তোমাকে রাগিয়ে দিতে চেয়েছি না রাগেলে তোমার এই ভালোবাসাটা পেতাম ফাজিল খালি কষ্ট দেয় আমাকে ওর কপালে ভালোবাসার পরশ ভুলে দেয় নাসি দুজনে মনের মাঝে কেবল ভালোবাসার শীতল হাওয়া বয়ে চলেছে ভালোবাসার চাদুরে নিচেতে জড়িয়ে নিল অধরা আরনাসিং